নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। তো আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে এসেছি, মেনলি আমি কি কি এই বছরে ভাইফোঁটায় গিফট পেয়েছি সেই ভিডিওটি। প্রথম যে গিফটটি দেখলেন, টাকা এবং চকলেট, ওইটা কিন্তু দিয়েছে আমার বড়দা। তারপর এটা হলো সেকেন্ড গিফট। এই যে দেখতেই পাচ্ছেন একটা পন্ডসের ক্রিম রয়েছে, আর কি কি আছে দেখাচ্ছি। এই বছর বেশ অনেকগুলোই গিফট পেয়েছি। অন্যান্য বছর তো 4টে করে গিফট পাই, এই বছর উপরি পাওনা আরও একটা বেশি পেয়েছি। তো এই বছর 5টা গিফট পেয়েছি। আর রয়েছে একটা শনপাপড়ি, আর কি আছে চলুন সেটাও কিন্তু দেখে নেওয়া যাক। আর এই যে আর রয়েছে কিন্তু একটা চকলেট। এই যে ক্রিম, চকলেট আর এই যে শনপাপড়িটা দেখছেন, এইটা কিন্তু আমার ভাই দিয়েছে আমাকে ভাইফোঁটার উপহারে। তো এবার বলতে বলতে বলে রাখি, প্রথমে তো দেখালাম যে প্রথম উপহারটা আমার বড়দা দিয়েছে, যেইটা হলো কিন্তু টাকা আর তার সাথে কিন্তু চকলেট। আর আমার ভাসুরকেও তো আমি ভাইফোঁটা দিয়েছিলাম এইবারে, তো ওই দাদাও কিন্তু আমাকে টাকা দিয়েছিল। তার এরপরে যে গিফটটা দেখব, এইটা কিন্তু দিয়েছে ছোটদা। তো ছোটদা দিয়েছে, দেখুন ছোটদা একটা খুব সুন্দর কিন্তু কুর্তি দিয়েছে। কুর্তিটার কালারটা ফোনে না ঠিক আসছে না, মানে ভীষণ ফোনে একটু লাগছে না, একটু ক্যাটক্যাটে টাইপের রঙটা লাগছে, কিন্তু এতটা মানে যেটা যেরকম চোখে লাগছে খুব, রঙটা কিন্তু একদমই এরকম এতটা টকটকে বা ক্যাটক্যাটে নয়। রঙটা কিন্তু ভীষণ সুন্দর একটা মিষ্টি কালার, মানে পিঙ্কটারই কিন্তু খুব সুন্দর একটা টোন। এখানে যেটা রাখছে একদম পুরো সেই রানি আর সেই চকচকের মতো টাইপের দেখতে লাগছে, কিন্তু এতটাও কিন্তু ওইরকম নয়। খুবই সুন্দর, সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর। সামনেটা ওরম বেশ সুন্দর কাজ করার, স্লিভসটাও 3/4 স্লিভস। মানে এখন যে কুর্তিগুলো পাওয়া যায় না একটু সিল্ক ফিনিশ টাইপের, কুর্তিটা হলো সেই রকমই। কুর্তিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কেন জানি না ফোনে কালারটা আসছে না, তো যখনই কুর্তিটা পরবো অবশ্যই কিন্তু ফটোও শেয়ার করব। তো last but not the least, তো এই গিফটটা হলো আমাকে দিয়েছে পিন্টু। তো পিন্টু এই গিফটটা দিয়েছে, তো প্রথমে তো বুঝতে পারছিলাম না কি, তারপরে দেখলাম যে একটা ভীষণ সুন্দর গিফট। তো চলো খুলে দেখা যাক। এই যে এই এখন অনলাইন হওয়ায় আমাদের খুবই সুবিধা। এই যে ও কিন্তু ডিল শেয়ার থেকে নিয়েছিল এটা, তো ওই জন্য একেবারে যেরমই প্যাকেজিং ছিল সেইভাবেই কিন্তু নিয়ে আমাদের বাড়িতে এসছে। তো এখন চলো খুলে দেখা যাক যেটা কি। এটা সত্যি কথাই, আমি যখন প্রথম দেখেছিলাম আমি দেখে ভেবেছিলাম যে এটা কোনো পারফিউম, কারণ এখন পারফিউমের সেটগুলো থাকে না একসাথে কম্বোয় 3-4টে পারফিউম একসাথে, তো আমি ভেবেছিলাম সেইটাই। তো আমি যখন ওকে জিজ্ঞাসা করি গিফটটা দেওয়ার পরে যেটা কী জিনিস, তখন বলে যে না এটা কোনো পারফিউম না, এটার মধ্যে অন্য জিনিস আছে। আমি বলছি কি? তখন বলতে বললো কি যে এর মধ্যে রয়েছে কিন্তু ড্রাই ফ্রুটস। তো খুব ভালো কথা, ড্রাই ফ্রুটস। তো চলো দেখা যাক। প্যাকেজিংটা দেখো এত সুন্দর, প্যাকেজিংটাই দেখে খুব ভালো লাগছে।
তো এরপরে চলো ভেতরে কি কি ড্রাই ফ্রুটস আছে সেটাও কিন্তু দেখে নিই। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। তো ফার্স্টেই ছিল রেজিন, তো ওটাও আমি খুলে দেখালাম। ভীষণ ভালো, প্যাকেজিংটাও খুব সুন্দর এবং কোয়ালিটিটাও খুব ভালো। তো তারপরে এখানে রয়েছে কিন্তু কাজু আর রয়েছে আমন্ড। এই সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে বেশ সুন্দর একটা গিফট প্যাক করা। তো সব সময় তো কোনো মানুষের বাড়ি ঘুরতে গেলে আমরা যেমন মিষ্টি নিয়ে যাই, তো মিষ্টির পরিবর্তে কিন্তু এই গিফটগুলোও কিন্তু ভীষণ ভালো। আর তার থেকেও কথা কি, কারোর বাড়ি গেলেও যেরকম দেওয়া যায়, আর এটা গিফট হিসাবেও কিন্তু ভীষণই ভালো জিনিস। এত সুন্দর যে সাজানো গোজানো আমার খুব ভালো লেগেছে এবং এটার কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো ছিল। তো বেশ অনেকগুলোই কিন্তু গিফট পেয়েছি। আমার তো প্রতিটা গিফটই খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো আমার এই প্রতিটা গিফট অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আবার দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।